জয়পুরহাটের প্রায় শতাধিক হরিজন পরিবারের নেই কোনো স্থায়ী আবাসন। বিভিন্ন বস্তি আর কলোনিতে অপরিচ্ছন্ন পরিবেশে অভাব, বেকারত্ব আর নানা সামাজিক সমস্যায় জীবন কাটছে তাদের। পাশাপাশি সামাজিকভাবে অবহেলিত ও নাগরিক সুবিধা থেকে বঞ্চিত তারা। সার্বিক মান উন্নয়নের আশ্বাস উপজেলা প্রশাসনের। জয়পুরহাটের হরিজন পল্লীর কয়েকশো পরিবারের নির্দিষ্ট কোনো আবাস নেই। রেলের জায়গায় অপরিচ্ছন্ন পরিবেশে গাদাগাদি করে বাস করছে তারা। তাদের বাসস্থান না বাড়লেও বাড়ছে জনসংখ্যা। ফলে চরম আবাসন সংকটে একটি ঘরে পরিবারের সবার থাকা খাওয়া সহ সকল কাজকর্ম করতে হয় তাদের। এদিকে হরিজনদের কর্ম অন্যান্য সম্প্রদায়ের লোকজনেরা দখল করায় সংকুচিত হচ্ছে কর্মস্থান। ফলে বেকার ও মানবেতর জীবনযাপন করছে তারা। শহর জনপদ পরিষ্কার রাখে যারা, অনেকটা অবহেলিত তাদের জীবন। এমপি ও চেয়ারম্যানেরা আমাদের বিভিন্ন আশ্বাস দিলেও প্রায় অর্ধশত বছরেও মিলে নাই কোনো বাসস্থান, বলছেন হরিজন সম্প্রদায়ের এই নেতা। পিছিয়ে পড়া জনগোষ্ঠী হরিজন সম্প্রদায়ের বিভিন্ন দাবি ও সার্বিক মান উন্নয়নের লক্ষ্যে সরকার যে পদক্ষেপ গ্রহণ করছে সে অনুযায়ী তাদের পাশে থাকার আশ্বাস উপজেলা প্রশাসনের। স্থায়ী আবাসন আর মানুষের সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন সহ হরিজন সম্প্রদায়ের অর্থসামাজিক উন্নয়নের দাবি জানিয়েছেন এই সম্প্রদায়ের মানুষ। The news Bangladesh, national desk.